আজ মহিলা দিবস। ভারতীয় প্রত্যেকটি মহিলাকে জানাই অনেক অনেক ভালোবাসা। মহিলাদের প্রথম কাজ শুরু রান্নাঘর থেকে, তাই আজকের ভিডিওটাও শুরু করলাম রান্নাঘর থেকে। আজ শনিবার, সকাল এখন 8টা। কদিন থেকে কী যে হয়েছে কিছুই বুঝতে পারছি না। সকালে চাইলেও ঘুম থেকে উঠতে পারছি না। 5টায় ঘুম থেকে উঠে আবার শুয়ে পড়ছি। এবার যখন দেরি হয়ে যায় তখন দিশাহারা হয়ে যাই, সকালে ব্রেকফাস্টে কি বানাবো। কারণ 8:30 বেজে যাওয়ার সঙ্গে সঙ্গেই বরমশাই খুব তাগাদা শুরু করে দেবে, তার খাবার হোক আর নাই বা হোক চলে যাবে। সেই জন্য আরও মাথা গরম হয়ে যায়। এবার কি করি, তাড়াতাড়ি ঝটপট যেটা করার মতো সেটা হলো ডালিয়া। গাজর আর পেঁপে ভালো করে ঘিসনিতে ঘষে নিয়েছি। আমি ঘষিনি, আমার বর করে দিয়েছে, সত্যি কথাই। তারপরে তেলের উপরে একটুখানি হিং, শুকনো লঙ্কা, জিরে দিয়ে দিয়ে দিয়েছি সবজিগুলো। তার উপর থেকে ডালিয়া ধুয়ে 4টে 5টা সিটি মারলেই এই যে রেডি, একেবারে সকালবেলা খুব সুন্দর খাবার, হেলদি অ্যান্ড টেস্টি। এটা হয়ে গেল সকালের পর্বে। এবার দুপুরের রান্নার টেনশন। টিফিন প্যাক করে দিয়ে দিয়েছি, ওর বাপি চলে গেছে, ছেলেদের ছুটি, ছেলেরা শুয়ে আছে। গতকালকে রান্না 2-4 পিস ইলিশ মাছের পিস তো নেই, লেজ আর মাথা আর একটুখানি কুচো মাছ। এই ছোটো মাছ খেতে যতটা ভালো, পরিষ্কার করতে ততটাই কষ্ট। সকালে একেই তো বুঝে উঠতে পারছিলাম না লেট হয়ে যাওয়ার কারণে, তার মধ্যে খবর ভেসে এলো দূরদর্শন নিউজ থেকে, মাসি আজ আমি কাজে আসতে পারবো না, আমার শরীরটা খারাপ। কিছুই করার নেই, শরীর খারাপ শুনে কি আর কিছু বলা যায় বলো? তাড়াতাড়ি রান্নাটা দিয়ে দিয়েছি, মাছ ভেজে নিয়েছি, উচ্ছে দিয়ে আজকে ইলিশ মাছ দিয়ে করব নতুন রেসিপি। আর এই দিকটায় ছোটো মাছটা পাতুরি করব। ছোটো মাছ কে কিভাবে রান্না করো আমাকে জানিও তো। আমি দেখো এই যে সামান্য একটুখানি ভেজে নিয়েছি ধনে জিরে, একটা টমাটার দিয়েছি, কয়েক কোয়া রসুন ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এদিকে কড়ার মধ্যে মাছটা দিয়ে দিয়েছি। এই মাছ ভাজা দিলেও না একদম যেন কেমন একটা হয়ে যায়, সে হয় না যেমন কঙ্কাল, যে শুধু হাড্ডি হাড্ডি ওই রকম, তার থেকে ভালো পাতুরি করা। মাছের মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। অনেক সময় আমি লঙ্কাটা ভেজে পেস্ট করে দিই, তবে আজকে আর লঙ্কাটা ভাজিনি। আগে নুন, হলুদ, লঙ্কার গুঁড়োটা ভালো করে মাছে মেখে নিচ্ছি।
তারপরে দিয়ে দেবো কাঁচা তেল, কারণ এটাকে আর আলাদা করে বসাবো না, একবারে কড়ার মধ্যে করে দিয়ে দিচ্ছি। সবার তো রান্নাবান্নার পদ্ধতি আলাদা, আর সবার মুখের স্বাদও আলাদা, কারণ সবাই এক জিনিস পছন্দও করে না। তবে এই যে ছোটো মাছটা এইভাবে রান্না করলে আমার খুব ভালো লাগে। অনেক সময় ঘরে বেগুন থাকলে একটু ছোটো ছোটো করে বেগুন কেটে দিয়ে দিই, তবে আজকে আর কিছুই নেই। এবার এই ভালো মশলাটা এর মধ্যে দিয়ে দেবো, জল দিয়ে ধুয়ে ভালো করে এর মধ্যে দিয়ে দেবো সব মেখে। আর হালকা গ্যাসে কিন্তু এই সবজিটা রান্না হবে, মানে মাছটা রান্না হবে। এই দেখো, এইটুকু জল দিয়েছি, গ্যাসটা একেবারে ধিমি করে দিয়ে এবার ঢেকে দিই। ঢেকে দিয়ে কাজে লেগে পড়ি, কারণ আজ তো আলাপি আসবে না। আর যেহেতু মহিলা দিবস, তাতে আলাপিরও ছুটি পাওয়াটা বোধহয় সত্যি ঠিকই আছে, রাইট আছে। ছোটো ছেলেটা উঠে এসে ঘর বাড়ি ছড়ানো ছিটানো দেখে আমাকে বলছে, মা আমি তোমাকে একটু কাজ করে দিই। ঠিক আছে করে দাও, পারুক না পারুক কমসে কম চেষ্টা তো করে, এটুকুই আমার জন্য অনেক। দেখো বিছানা তুলছে। সত্যি কথা ও তো এখনও কাজ করতে পারে না, তবে সব কাজের আগে থাকে, করতে চায়, কিন্তু করে উঠতে পারে না। আর যে সে কাজ না। গল্প করতে করতে আমার রান্নাটাও কমপ্লিট। সবজিটা কেমন হয়েছে জানি না, দেখতে তো বেশ ভালো হয়েছে। তবে আমার এখনও নিচের কাজই শেষ হয়নি। ভাবলাম যতক্ষণ আমি ঘর বাড়ি সমস্ত কিছু পরিষ্কার পরিপাটি করি, ভাতটাও বসিয়ে দিই। অনেকটা বেলা হয়ে গেছে কাজ করতে করতে আজকে। দুপুরবেলা খেয়ে দিয়ে দুজনে রওনা হলাম একটা জায়গায়। হয়তো খানিকটা অনুমান করতে পারছো আমি কোথায় যাচ্ছি, কারণ সামনে যা দেখা যাচ্ছে সেটা দেখে অনুমান করাটা বোধহয় খুব স্বাভাবিক। তবে একটা খুব ভালো কথা, সেটা হচ্ছে আমি জানতামই না যে আজ ওম্যান ডে। এই কারণে দিল্লিতে যত ট্যুরিস্ট প্লেস জায়গা আছে সব জায়গায় আজ ফ্রি। কথা মানে যেখানে টিকিটের ব্যাপার আছে সেই সব কিছু ফ্রি। সব জায়গায় তো টিকিট লাগে না, তবে কুতুব মিনারে কিন্তু টিকিট লাগে। আমি এসে সিধা টিকিট কাউন্টারে চলে গেছি, দেখলাম যে না, আজ তো টিকিট কাউন্টারে কাজ হচ্ছে না। তখন ওর বাপি আমাকে বলল তুমি চলে আসো, উনি গাড়ি পার্কিংয়ে ছিল, আজ আর টিকিটের দরকার নেই। কেন গো? আরে আজকে মহিলা দিবস তো তাই। বাহ, খুব ভালো তো, আজ আর লাইনে দাঁড়াতে হলো না কিছু না। তবে হ্যাঁ, চেকিংগুলো ছিল জানো তো। এখানে এসে এই যে একটা কাগজে সাইন করে নাম লিখে ফায়ার মানে ফটো তোলার জন্য যে আমি এটা নিয়ে এসেছি সেলফি স্টিকটা, সেটাকে আর ভিতরে নিয়ে আসতে দিল না, ওখানে জমা করে রেখে আসতে হয়েছে। এটা জানা থাকলে আমি নিয়ে আসতাম না জানো তো।
আরও একটা কথা বলে রাখি, আমি কিন্তু আজকে তোমাদের কুতুব মিনার দেখাতে আসিনি, আমি এসেছি অন্য একটা কাজে। কথার মানে আমার উদ্দেশ্য অন্য কিছু। এবার এসেছি যখন কুতুব মিনারে, তবে তোমাদেরও একটু দেখিয়ে দিই, তা না হলে হয়তো ভাববে দিদিভাই এসেছো যখন একবার দেখাতেই পারতে। তো নাও, তোমরাও একবার কুতুব মিনারটাকে দেখে নাও। প্রচণ্ড রোদ আছে কিন্তু, জানো তো, ঘরে বসে শীত গরম সব কিছুই অনুভব করি আর মনে মনে ভাবি, ইস, এই মৌসুমে কে ঘুরতে যায়। আর যখনই বাড়ির বাইরে বেরোই দেখি যে লোকের অভাব নেই। আমার উদ্দেশ্যটা কি ছিল এবার তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। আমার কিছু জবা ফুল আর ফুলের পাতা দরকার ছিল। অনেকবার বলেছি ওর বাপিকে, জোগাড় দিতে পারিনি। তবে এর আগে একবার আমি এখান থেকে এসে নিয়ে গেছিলাম, সেই জন্য আজকে আবার কুতুব মিনারে এসেছি। কিন্তু আমি শুধুমাত্র জবা ফুল আর জবা ফুলের পাতা নিই। তবে আগে মতো এই যে ব্যারিকেডগুলো ছিল না, ওপেন ছিল, এখন সব জায়গা আটকে দিয়েছে। আর এই যে একটা আমলকি গাছ, আগে তো বহুবার এসেছি, তবে এই গাছটাকে কখনো ফলো করিনি। দেখেছো কত আমলকি হয়েছে গাছে, আর নিচ দিয়ে অনেক আমলকি পড়েও রয়েছে। তো ফ্রি ফ্রিতে পেয়েছি, তখন এখান থেকে তুলে যাই না, আবার বাজারে কেন আমি জবা আছে কিন্তু ফুল বেশি নেই, ফুল নেব যতটুকু পেয়েছি আর কাজ হয়েই যাবে। নাও কুতুব মিনারটাকে আরও একবার দেখে। আমার কাজ কমপ্লিট, এবার কিন্তু ফিরছি ঘরে, কারণ কোনো কাজ তার মতো ভিডিও আমি শেষ করছি। সব ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিও। সবাইকে টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।